আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন আপনারা সবাই? তো এই মুহূর্তে আপনারা যে ভিডিওটা দেখতে পাচ্ছেন, এরকমই ভিডিও আপনারা যে কোনো জায়গা থেকে আপনারা অন্য কোনো জায়গায় যদি যান সেই রকম ভিডিও যদি আপনারা বানাতে চান, তো আজকের ভিডিও আপনার জন্য। তো কীভাবে বানাবেন তো সেই প্রসেসটা আজকে দেখাবো। প্রথমে আপনারা গুগল প্লে স্টোরে চলে আসবেন। তো এই অ্যাপসটা আপনাদের একটা অ্যাপস ইনস্টল করতে হবে, তো ট্রাভেল অ্যানিমেটর। তো এই লেখাটা লিখে আপনারা এখান থেকে সার্চ করে দেবেন। তো এখান থেকে যে ট্রাভেল অ্যানিমেটর জার্নি, তো এখান থেকে এই অ্যাপসটা আপনারা ইনস্টল করে ওপেন করে দেবেন। ওপেন করার পরে এই যে একটা অ্যাড আসবে, কেটে দেবেন, সাবস্ক্রিপশন অ্যাড। তো এখান থেকে আপনারা যে কোনো জায়গায় যদি আপনারা এক জায়গায় থাকেন এবং অন্য জায়গায় যাবেন, সেটা আপনারা এই যে এখান থেকে আপনারা এই যে যে কোনো স্থান যেখান থেকে আপনারা যাবেন এটা সেই স্থান এবং যে জায়গায় আপনারা যাবেন সেটা এখানে বসিয়ে দেবেন। তো আপনারা এখান থেকে বসিয়ে দেবেন, যদি আপনাদের এখানে না থাকে সেটা সার্চ করে বসিয়ে দিতে পারবেন। এবং আপনারা কিসে যাবেন সেটা এখানে এই যে গাড়ি নাম্বার আইকন সেটার উপরে ট্যাপ করে ধরে রেখে আপনারা একটা তারপরে একটা ক্লিক করে দেবেন। ট্যাপ করে কিছুক্ষণ ধরে রাখার পর একটা ক্লিক করে দেওয়ার পরে এই যে আমরা এখান থেকে প্লেন সিলেক্ট করে দেব। বাংলাদেশ থেকে যেখান থেকে জাপানের ই যেটা রয়েছে সেটা আমরা এখান থেকে প্লেন, তো প্রিভিউ ভিডিওতে আমরা ক্লিক করে দেওয়ার পরে এই যে আমাদের যেই ভিডিওটা সেটা কিন্তু এখানে প্লে হয়ে গেল। তো এখান থেকে আপনারা কিছু সেটিংস দেখতে পাবেন নিচে, এই যে কিলোমিটার, মিনিট, তো এগুলো আপনারা দেখতে পাবেন, ফ্ল্যাগ। তো তারপরে এখানে রয়েছে আবার ফ্ল্যাগ, তারপরে এখানে রয়েছে ম্যাপ স্টাইল। তো আপনারা এগুলো চাইলে চেঞ্জ করে নিতে পারবেন। তো এখান থেকে আপনারা এগুলো চেঞ্জ করে নিতে পারবেন। তারপরে যেখানে ম্যাপ রয়েছে, ম্যাপও চাইলে আপনারা চেঞ্জ করে নিতে পারবেন। এখানে কিছু ম্যাপ প্রিমিয়াম প্যাকেজ রয়েছে, আপনারা এখান থেকে এইচডি কোয়ালিটিও রয়েছে, এখানে এইচডি প্রিমিয়াম ছাড়া হবে না এখানে। তো এখান থেকে দেখতেই পাচ্ছেন আপনারা এই ভিডিওটা যেটা রয়েছে সেই ভিডিওটার রেশিও কিন্তু কম বেশি করে নিতে পারবেন। তো এখান থেকে এই যে উপরে দেখতে পাবেন, এই অপশনে ক্লিক করলে আপনার এই ভিডিওর রেশিও যেটা সেটা কিন্তু কম বেশি হয়ে যাবে। তো তারপরে টু ডি এবং থ্রি ডি অ্যানিমেশনের ভিডিও কিন্তু এখানে রয়েছে। তো তারপরে এই যে উপরে ম্যাপ সাইজ, এটা যদি আপনারা বাড়িয়ে দেন তাহলে আপনাদের প্লেনের সাইজ এবং নিচেরটা আপনাদের ভিডিওর যে ডিউরেশন রয়েছে, আপনারা কত মিনিট বা কতক্ষণের জন্য ভিডিওটা চান। এখান থেকে আমরা বিশ সেকেন্ড, সর্বোচ্চ আপনারা এখান থেকে ষাট সেকেন্ডের ভিডিও বানাতে পারবেন। তারপরে এই যে এক্সপোর্ট, তো এই এক্সপোর্ট ভিডিওতে আপনি ক্লিক করে দেবেন। তারপরে এই যে নিচের অপশন আপনারা ক্লিক করে দেবেন ওয়াচ অ্যাড। তো এখানে ক্লিক করে দিলে কিন্তু আপনাদের যে একটা অ্যাড শো হবে, অ্যাড শো হওয়ার পরে আপনাদের ভিডিও যেটা সেটা কিন্তু আপনাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো আপনাদের ভিডিওটা কিন্তু গ্যালারিতে সেভ হয়ে যাবে।
তো দেখতেই পাচ্ছেন এরকম ভিডিও আপনারা কিভাবে বানাবেন। তো এখানে বিভিন্ন ধরনের ফিচার রয়েছে, এই ফ্রিতেও কিন্তু আপনারা এটা ব্যবহার করতে পারেন, এটা ফ্রিতে আপনারা ব্যবহার করবেন। তো আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটিকে ফলো এবং সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশের বেল আইকনটি অবশ্যই অল নোটিফিকেশন বাজিয়ে যাবেন।